চলো
কে খুলছে কেন?
খুলছি কি জন্য তুই বুঝতে পারছিস না?
না আমি শুনবো না, সরো সরো।
তোমারই তো প্রোডাক্ট।
হ্যাঁ, কিসব কথা বলছো? অসভ্য একটা বাদর।
কি বলো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কি টাইপের ভিডিও হতে চলেছে। তা যারা যারা ভিডিওটা ইন্টারেস্ট নয় তারা ভিডিওটা থেকে স্কিপ করো, আর যারা যারা ইন্টারেস্ট তারা ভিডিওটা ফুল ওয়াচ করো। তো আর যারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো কিছুক্ষণের মধ্যেই বৌদি চলে আসবে। আমাদের অ্যানিভার্সিটি দু বছর পূর্ণ হলো আমাদের বিয়ে, তো সেটা নিয়েই আজকে একটা বউয়ের কাছে একটা গিফট চাইবো, তা সেটা নিয়েই প্র্যাঙ্ক করবো আর কি। তা ক্যামেরাটা আমি সেট করে দিয়েছি বৌদিকে না জানিয়ে, প্র্যাঙ্ক যেহেতু তা ওকে তো না জানিয়েই করতে হবে, তো বেশি কথা বাড়াবো না। তা চলো let's go.
A few moments later.
ওহো পানি মে চিনি জैसे खोले राजा जी।
शाबाश बेटा।
রিল্যাক্স করি, রিল্যাক্স যতক্ষণ না আসে, ঠিক আছে? তা তোমরা হয়তো ভাবো বৌদি হট করে চলে আসে কিভাবে। তো দেখো ক্যামেরাটা আমরা অনেকক্ষণ ধরেই সেট করে রাখি, তো তোমাদের কারোর হাতেই মানুষের হাতে বেশি টাইম থাকে না, তা আমরা সেই জায়গাটুকু কেটে দিই, তারপর বৌদি আসে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো অনেকজনা ভাবো যে প্র্যাঙ্ক যেহেতু হট করে কিভাবে চলে আসে, অনেকজন আমাকে কমেন্টও করো যে তোমাদের সব কিছু সাজানো। দেখো সাজানো হয় না, প্র্যাঙ্ক জিনিস কোনো সময় সাজানো থাকে না, মোটামুটি নিজেকেই তৈরি করতে হয় প্র্যাঙ্কটা। তো চলো বেশি কথা বাড়াবো না, বৌদি তো আসার টাইম হয়েই গেছে, চলে আসবে। আমি যেখানে ও সেখানে, আমাকে সারাদিন চোখে চোখে রাখে, চোখে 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 চোখে, মাথা সারাদিন খায় চিবিয়ে চিবিয়ে,
क्या बोला तूने?
এটা হলো ওর নেশা, মেয়ে ছেলের কাজ, সারাদিন সন্দেহ আর মাথা চিবানো বাড়িতে থাকলে। এখনই চলে আসবে চিবাতে, তা আমি আজকে চিবাবো, তোমরা দেখতে থাকো।
Five minutes later.
সোনা কি করছো তুমি?
না না না, বাবা খুব প্রেম উতলে উঠেছে মনে হচ্ছে পুতুলটাকে নিয়ে।
হুম আমার সোনা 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 সোনা,
হ্যাঁ, এত ভালোবাসা তো আমাকেও বাসো না নাকি?
দু বছর তো বিয়ে হয়েছে, দিন দিন তো বুড়ি দামড়ি হয়ে যাচ্ছিস, তোকে
এই আমি বুড়ি
क्या बोला तूने?
কত ভালোবাসবো রে, এবার তো একটা বাচ্চা কাচ্চা নিতে হবে নাকি?
হয়ে যাচ্ছি, বুড়ি হয়ে যাচ্ছি। আমি নিজেই বাচ্চা, বাচ্চা কাছে নেবে কি বলি আর।
এই পরশু দিন আমাদের অ্যানিভার্সারি জানো তো?
জানি তো
ছবি না
শোবো তো, দরজা নিয়ে আসলাম।
সুইপার সুইপার তোমাকে খুব সুন্দর লাগছে তো শাড়িটা পরে।
ভালো লাগছে?
হুম,
আমি তো একটু সেজেছিলাম, ভিডিও করলাম কিছু তার জন্য। পরশু দিন অ্যানিভার্সারি।
দু বছর পূর্ণ হবে আমাদের, অনেকদিন তো হলো খেলাধুলো।
হুম, হ্যাঁ, এবার তো অ্যানিভার্সারি পালন করবো ভালো করে। কাকে কাকে নিমন্ত্রণ করবা? ইনভাইট?
অ্যানিভার্সারি পালন করবা?
হ্যাঁ করবো তো, ইনভাইট করবো না ওকে?
করতে তো হবেই,
আর কে কে করবো তাহলে একটা লিস্ট করবো আমি।
পরে করো। রাত দুপুরের লিস্ট কি করবা?
তাই
অনেকদিন তো হলো, আমাকে অ্যানিভার্সারিতে কি গিফট দেবে?
কি গিফট দেবো? আমার তো দেখো, আমার তো নিজের মানে কিছু বলতে নেই, যেহেতু তোমার থেকে আমি সবকিছু নিই, তাহলে আমার তো গোছানো টাকা যতটুকু আছে, তুমি তো যেটা চেয়েছিলাম যে সেটা দিতে পারবো না, না আমি আমার মতো চেষ্টা করবো।
কিন্তু কিন্তু তুমি চাইলে কিন্তু দিতেও পারবা, আমি যেটা চাইবো।
কি কি দিতে পারবো
পারবে কি?
চেষ্টা করবো যদি পারি। তাহলে
তাহলে আমার একটা বেবি চাই, আমার একটা বেবি চাই।
কি বেবি? আমি তো নিজেই বেবি, আমি এই বেবি কি সামলাবো? আমার তো এখন উনিশ বছর বয়স।
তা উনিশ বছর তো কি হয়েছে, এক বছর তো ওটা ডেলিভারি হতে লাগবে, ততদিনে কুড়ি তো হয়েই যাবে। আর মেয়েরা কুড়িতেই বুড়ি। হ্যাঁ হ্যাঁ, তার আগে একটা ওনার বেবি, কিউট বেবি নিতে হবে, এরকম বলে নেবো আমরা খেলা করবো।
তাই নাকি? বেবি তো নেবোই। হম, বলবে না মানুষ কি বলবে যে দু বছর না হতে হতে বেবি হয়ে গেল।
লোকে আবার কি বলবে, বিয়ে করেছে মানেই বেবি হবে।
হম, তোমার হাসবে না, এমনিতে হাসে। এত ছোট বয়সে বিয়ে করেছে মনে নেই কত ছাড়ো তো, এটা মনে নেই যে কত লোক ওই কাকিমারা কি সব বলছিল।
তোমারই তো প্রোডাক্ট হবে,
প্রেম, এমনি তো প্রেম করে বিয়ে করেছে, আবার এদিকে কথা বলছে।
বুঝতে পেরেছো তো? তোমারই তো প্রোডাক্ট।
হ্যাঁ, কি সব কথা বলছে, অসভ্য একটা বাদর।
কি বলো,
এইসব কথা বলা তো ফালতু একটা। ঠিক করে কথা বলতে পারো নাকি?
কি ঠিক করে কথা বলবো? ঠিকই তো বললাম, ভুল কিছু বললাম?
তুমি তো ভুল বলতে পারো কখনো? এরকম কথা আমি প্রথমবার শুনলাম তোমার মুখে, এরকম আবার বলবা না।
আমার দেখো, আমি অত কিছু জানি না, আমার একটা বেবি চাই, আমার একটা বেবি চাই।
কি অত কিছু জানো না? বেবি এখন আমি কি করে দেবো বেবি?
এইসব এইসব সরাও, চলো রেডি হও।
কি সব বলে না, ফালতু ছেলে একটা, জানোয়ার কোথাকার। কি হলো?
প্যান খুলছি তো, কি বললাম কিছুক্ষণ আগে?
কেন কি বললাম?
বেবি নেবে কি স্যার?
অসভ্য ছেলে, জানোয়ার, কোনো কিছু ঠিক করতে পারে না, কথাবার্তাও ভাষা শিখছে মনে হচ্ছে দিন দিন। কি অসভ্য হচ্ছে এগুলো?
কি অসভ্য, কি করলাম অসভ্যতা?
হ্যাঁ, বেবি লাগবো নাকি? এত এত কেন অসভ্য হয়েছে?
স্বামী স্ত্রীর আবার অসভ্যতার
জানোয়ার কোথাকার, সর সর এখান থেকে, ভালো লাগছে না।
অসভ্য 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 কি আছে?
কি অসভ্য কি হলো? আমি তো বললাম শুতে, তুমি চুপ করে শুতে পারছো না।
কেন তুই কি চাস না একটা বেবি?
কি হচ্ছে এটা?
আমি তো চাই।
বেশি কথা বাড়াস না, চল যেটা বলছি সেটা কর।
এ এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, খুব খারাপ হচ্ছে কিন্তু এটা বাবু সর, আমার কিন্তু ভালো লাগছে না।
কিসের খারাপ? উফ, আমার তো খুব ইচ্ছা করছে।
উফ, না আমার ইচ্ছে করছে না, ঠিক আছে তুমি সরো,
দেখো আমাদের তো অনেক দিনের স্বপ্ন এটা বেবি হবে, মানুষ করব,
তুমি একটু সরো তো।
কিন্তু আমি গরিব হতে পারি, আমার মনটা তো গরিব না।
বেবি হবে, আরে তো আমি তো বলছি যে নেবো না, আমি তো বলেছি যে নেবো, আমার তো বয়স হোক, আমি তো এখন ছেলে মানুষ, আমি কিভাবে এখন বেবি নেবো বলো তো? হ্যাঁ, মানুষ মানুষ দু তিন বছর তো হোক, সবে তো এখনো দু বছর হলোই না, কবে অ্যানিভার্সারি হবে কোনো ঠিক আছে?
পারি না, ভালো লাগে না তোর এসব।
অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে পারবো পারবো না কোনো ঠিক আছে বলো তো? আগে থেকে কিছু ভেবে রাখতে আছে?
আমার কাছে পনেরো হাজার টাকা মতন আছে,
তোর দিয়ে কি হবে এখন?
ওটা দিয়েই সেলিব্রেশন করবো।
সেলিব্রেশন করবো, আবার বেবি নেবে, কত খরচা।
তুই কি বেল খোলাটা কি আমার নষ্ট করে দিবি নাকি? ডায়লগ মেরে মেরে, জ্ঞান মেরে মেরে মেরে।
এবার তো মেরে ফেলবো মনে হচ্ছে এবার এটা দিয়ে কাদাটা
তোর তো জ্ঞানের শেষ শেষ নেই, জ্ঞানের ভান্ডার।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কেন ভান্ডার।
চল না রে, একটু রেডি হ না, আমি চলো রেডি হয়
না না আমি খুলতে চাই না।
কি করিস না, আমার
আরে করছো বিছানাটা উলু করে ও শেষ করে দিল।
আমার আমার ইচ্ছাটা কর না।
না আমি ইচ্ছে করবো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি তো বলছি চাই, আমি এখন নেবো না, জাস্ট আমার এখন অল্প বয়স, আমি এখন কিভাবে নেবো বলো তো? আমার বয়স হোক তারপর তো নেবো, তারপরে তো আমি মা হবো, তুমি বাবা হবে, তোমাকে বাবা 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 বলে ডাকবে, তখন তুমি বলো তোমাকে বাবা বলে ডাকবে, আমাকে মাম্মি বলে ডাকবে, তো সেটা তো স্বাভাবিক, আমরা তো চাই না।
আর আমি কি করে রাখবো?
তুমি তোমার যা ইচ্ছে তাই বলে ডাকবে।
তোমার থেকে দাম বেশি হবে তার। হ্যাঁ, তোমার কাছ থেকে ভালোবাসবো না, তোমার ভালোবাসা কমে যায়।
তাই তোমার তো যখন বেবি হবে, তুমি তো তখন বেবিকে ভালোবাসো, আমার আমাকে ভালোবাসবা বলো?
তোকে আবার কে ভালোবাসবে?
তাই আমাকে ভালোবাসো না, না তার জন্য আমি এখন নেবো না।
না
শোনো বলি কানে কানে কিছু কথা গানে
বলছি বাবু এটা ভালো লাগছে না।
আমি আমি ওসব জানি না, আমি এখন ভালো লাগছে না আমার।
কি জানো না তুমি?
আমি এখন
আরে জেদ করছো কেন?
সেন খুলছি কি জন্য তুই বুঝতে পারছিস না?
না আমি শুনবো না, সরো সরো, ছাড় ছাড়, খুব অসুখ হচ্ছে, আমি কিন্তু চলে যাবো, থাক থাক, এত বাড়াবাড়ি ভালো লাগছে না আমার।
কোথায় চলে যাবি?
আর কিছু
বাড়াবাড়ির জন্য
ঘরে তুমি আমি বাকি
এখন আমি তো পুরো চলে যাবো।
না, আমি ভগবান, আমি তো হেসে পড়ে যাচ্ছি। কি হচ্ছে এটা? আমার রাগ হচ্ছে, হাসিও পাচ্ছে তোমার কথা দেখে, তোমাকে দেখে আমার।
কথা বলতে বলতে কাশিও হয়ে যাচ্ছে, তাই একটু জল খাই, একটু এনার্জি করে নি।
আর তোকে জল খাই দিয়ে। হ্যাঁ, জল খেলে এনার্জি বেড়ে যায় নাকি?
হুম, জল খেলে শরীরটা গরম হয়ে যায় আমার। আবার আবার
জল খেলে তো মানুষ ঠান্ডা হয়, তোরও গরম আবার কবে থেকে হলো?
তুই এসছিস না সেই আহ আছে আছে আহ চল না
তাই জন্য। না বেবি আমার চাই না, আমি এখন বেবি নেবো না। আর কিছু বেশি বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি কথা হয়ে যাচ্ছে।
মারছিস কেন? লাগছে না নাকি?
তুই সর, সর, ভালো লাগছে না, সর, সর তো, যা যা। আজকাল ভীষণ অসুখ হয়ে যাচ্ছে, জানোয়ারের বাচ্চা একটা জানোয়ার, কিছু বলছি না বলে তার জন্য সকল নেই।
এগুলো এগুলো কি কথাবার্তা? এগুলো এগুলো কি কথা?
তুই কি?
বেবি নেবো না, আমরা বিয়ে করেছি, বেবি নেবো না।
তুই সর এখান থেকে, সর, ভালো লাগছে না। একটা কথা মানুষকে কতবার বলে, আমি ফাইনাল চাইছি।
আমি কিছু জানি না, আমি ফাইনালি বেবি চাই।
একটা কথা মানুষ কতবার বলে বলতো?
কতবার বলে মানে? কি বলতে চাইছিস তুই?
কতবার বলে? কি বলছি আমি? তুই চুপ করে থাক।
না, আমি চুপ করে থাকতে পারবো না, আমি চুপ করে থাকতে পারবো না।
না কেন কেন? তুই সর না, ছিঁড়বে আমার শাড়িটা, ছিঁড়বে।
আমি আমি যেটা চাই আমি সেটা চাই, ছিঁড়ে যায় আমি আবার কিনে দেবো, কিন্তু কিন্তু আমি যেটা চাই আমাকে সেটা দে।
আমি চাই না তোর, আমার চা, তোর আমি তোর মানে তোর সিদ্ধান্ত আমি হ্যাঁ বলতে পারছি না। আর কিছু
তুই কি বলতে চাইছিস?
আমি এখন চাইছি না।
তুই কি বলতে চাইছিস?
কথাটাকে আমাকে মেরে ফেলবে এবার।
কি বলতে চাইছিস?
ছাতা মাথা করছে।
আমি সব খুলে ফেলছি।
চেন পুলিশ না বাবু, আমি আমি কেটে দেবো ওটা, আমি বলে দিচ্ছি।
কি বলছিস তুই? কেটে দিলে কি করে থাকবি?
আমি কেটে আমি যা থাকি থাকবো, যা থাকি থাকবো। আর লাগছে
আহ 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 শরীরটা ধাক্কা মেরে আর কেলি গেলি দুর্বল করে দিচ্ছিস।
আরে ছাড় সর সর, তুই সর তো সর, আমি চুপ করে শোবো এখন। আমার ভালো লাগছে না, একটু ভালো লাগছে
আর একটু আয়না রে,
না, আমি এখন শোবো,
একটু আয়না, একটু আয়না, আয়না, একটু ইচ্ছাটা তো পূরণ কর।
এখন শোবো। আরে তোর ইচ্ছা আমি পূরণ করবো না আজকে, তুই যাকে পারিস ধরে নিয়ে আয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেবি নেবো, বেবি দেবে আরেকজন নাকি?
দেবে দেবে
তো তাতে কোনো তোর প্রবলেম হবে না?
না,
ঠিক আছে, আমি তাহলে চলেই যাচ্ছি।
যা।
তবু একবার লাস্ট বার একটু ভেবে দেখ না,
না ভেবে দেখছি, ভেবে সব দেখেছি ভেবে।
ভাল লাগে না এসব, আমার আর ভাল লাগছে না। আমি এখন বাজারে যাই,
আর না না যাস না, যাস না বাবু, যাস না। আয় আয়, আসো আসো।
আমি আমার নিজের কাজটা নিজে নিই। কি আসো
এখন আসছিল হাত দেখে আসো।
আমি প্র্যাঙ্ক করছিলাম।
कैसा लगा मेरा मजाक?
এখন সব কিছুতে প্যাং। দেখ আই তুই আয়।
মানে সত্যি সত্যি ওইটা প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা লাগানো, তো লজ্জা করছে না এসব করতে?
তো তোর লজ্জা করেনি এসব কথা? তোর লজ্জা করেনি? তোর লজ্জা করেনি? এতক্ষণ আসছিলি, উল্টো পাল্টা কথা বলছিলি, জানোয়ার কথাকার, অভদ্র অসভ্য ছেলে।
আসছিলি মানে আমি তো তোর সাথে আমি তো তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম।
ব্যাংকে ছিলাম তোর সবসময় ব্যাংক, সবসময় ব্যাংক,
তো ভিডিও ভিডিওটা কেমন আছে বন্ধুরা অবশ্যই জানিও।
সবসময় ব্যাংক।
তো এরকম এরকম ভিডিও আরো চাইলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করো।
ভিডিওটা পোস্ট করবি না, ভিডিওটা পোস্ট করবি না।
অবশ্যই পোস্ট হবে, অবশ্যই পোস্ট হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ফাইনালি পোস্ট হবে ভিডিওটা, আমি যখন বলছি হান্ড্রেড পার্সেন্ট পোস্ট হবে।
খুব অসভ্য, অসভ্য ছেলে, দিন দিন অসভ্য হয়ে যাচ্ছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
এসব কেউ দেয় পাবলিককে দেখা এগুলো?